নির্বাচনী কার্যক্রমে যেভাবে অংশগ্রহণ করেছে, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। বাড়ি করে কেউ থাকতে পারছে না, কিন্তু আমরা যখন যাচ্ছি নির্বাচনের প্রচারণার জন্য হাজার হাজার নেতাকর্মী আবার রাস্তায় বেরিয়ে যাচ্ছে। আবার আমরা চলে আসার পরে এরা আবার আবার তাদেরকে সরে যেতে হচ্ছে পুলিশের চাপে, অস্ত্র, রাজনীতি ইয়ে ছাত্র ছাত্র আওয়ামী লীগের অত্যাচার, নিপীড়ন নির্যাতনে। কিন্তু আমার কাছে অবাক লেগেছে, এই ধরনের নিপীড়ন নির্যাতনের মুখে আমাদের নেতাকর্মীরা তাদের যে অবস্থা নিয়েছে, এটা অবিশ্বাস্য ব্যাপার। এবং আমি মনে করি বাংলাদেশে নয়, আমার মনে হয় এশিয়া বিএনপির মতো শক্তিশালী আর কোনো দল আছে কিনা আমার কাছে সন্দেহ আছে। আমার কাছে সন্দেহ আছে। কেউ আওয়ামী লীগে যোগদান করে নাই, কেউ টাকা পয়সা লোভে পড়ে দল বদলায় নাই, এদিক থেকে ওদিক যায় নাই, কিন্তু কষ্ট সহ্য করে শেষ মুহূর্ত পর্যন্ত, এখনো পর্যন্ত নির্বাচনের পরে তারা দৃঢ় অবস্থানে আছে, গণতন্ত্রের পক্ষে আছে, জনগণের পক্ষে আছে, তার মালিকানা ফিরে পাওয়ার পক্ষে আছে। তা আজকে বিএনপি অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি শক্তিশালী দল বিএনপি। সুতরাং আমাদের মধ্যে যদি কারোর মনে কোনো সন্দেহ থেকে থাকে যে তারা ক্ষমতা দখল করেছে, ক্ষমতা দখল করে দেশ চালানোর দায়িত্ব নিয়েছে বলে যে আমাদের রাজনৈতিকভাবে এখানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, আমি মনে করি না বিএনপি রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে যারা ক্ষমতা জোর করে দখল করেছে, তারা এমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কিন্তু, আমি যে বলছি ঘুরে দাঁড়ানোর কথা, তাদের কিন্তু ঘুরে দাঁড়ানোর আর কোনো সুযোগ নেই। তারা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে তারা ঘুরেও দাঁড়াতে পারবে না। যেভাবে ঘুরে দাঁড়াতে পারে নাই বাকশাল করার পরে, আপনারা দেখেছেন বাকশাল করার পরে ঘুরে দাঁড়ানোর সুযোগ ছিল না, আজকে কিন্তু তারা একই অবস্থায় চলে গেছে, তাদের কিন্তু ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। আপনি ঢাকা ইউনিভার্সিটির ইলেকশন দেখেন কি হলো, দুদু যেটা বলেছে সত্যিকার অর্থে, কারণ নির্বাচন হলে না আপনি আলোচনা করবেন, নির্বাচন হলে না ভালো মন্দের প্রশ্ন আসবে। এবং বাংলাদেশের মানুষের কোনো আস্থা তো এইসব নির্বাচনের উপরে নাই। ঢাকা সিটি কর্পোরেশনের মেয়রের নির্বাচন দেখেছেন না আপনারা? এর থেকে লজ্জাকর কোনো কিছু রাজনৈতিক দলের জন্য হতে পারে? এরপরে বাংলাদেশের মানুষ কিভাবে প্রতিবাদ করেছে মেয়র ইলেকশনে দেখেছেন আপনারা? ঢাকা ডাকসুর নির্বাচনে সেই ব্যালট পেপার রাতের বেলা এবার বোধহয় দিনে ধরা পড়ল। কাজটা রাত্রে হয়েছে, কিন্তু এইবার ব্যালট পেপার ধরা পড়েছে, বস্তায় বস্তায় ব্যালট পেপার ধরা পড়েছে এবং সাধারণ ছাত্র ছাত্রীরা এই কাজটা করেছে। বারো হাজার না চোদ্দ হাজার ভোট, ভোট কত ছিল এখানে? বারো হাজার না চোদ্দ হাজার? তেতাল্লিশ হাজার। তেতাল্লিশ হাজার ভোট গুনতে রাত্রে তিনটা বেজে গেছে, আপনি চিন্তা করেন। আর আমাদের এখানে লক্ষ লক্ষ ভোট ছয়টার মধ্যে রেজাল্ট দিয়ে ফেলেছে, সাতটার মধ্যে রেজাল্ট শেষ। আর বিয়াল্লিশ হাজার ভোট গুনতে রাত্রে তিনটা বেজে গেছে। না না, মোট ভোট তিরিশ হাজার ভোট দিছে, পঁচিশ হাজার দিছে, ঠিক আছে, রাত্রে তিনটে বেজে গেছে। চিন্তা করে এই দেশের মানুষকে তারা কি কি মনে করছে? বাংলাদেশের মানুষ কি এমন পর্যায়ে চলে গেছে যে রাত্রে পঁচিশ হাজার তেইশ হাজার ভোট গুনতে রাত্রে তিনটা পর্যন্ত বাজে? হিসাব নিকাশ মিলাইতে পারতেছে না কোনো মতে, কোনো জায়গায় হিসাব মিলাইতে পারতেছে না। আমাদের ভোট শেষ হওয়ার এক মাস পরও রেজাল্ট শিট দিতে পারতেছে না, কারণ হিসাব তো মিলতেছে না, এদিকে দিলেও মিলে না, ওদিকে দিলেও মিলে না। তো হিসাব না মিললে আপনারা রেজাল্ট শিট তারা কিভাবে দেবেন? আবার এখন বলছে রাত্রে আর কষ্ট করার দরকার নেই, এবার দিনে কষ্ট করলে চলবে। বুঝেছেন কি? হ্যাঁ, ইভিএম রাত্রে চুরি করার প্রয়োজন, রাতের অন্ধকারে চুরি করে লাভ কি, এবার দিবালোকে চুরি করবে। আর ইভিএম এর কাহিনী তো সেটা আরেক কাহিনী, যেটা বলছে দিবালোকে চুরির ব্যবস্থা এখন হচ্ছে। রাতের চুরি শেষ, এখন দিনের চুরি শুরু। এবং ইভিএম এর কাহিনী তো আমরা আগেই বলেছি, এইবারও দেখেছি ইভিএম এর কি হয়েছে। কষ্ট করে ব্যালট পেপারটা যাতে তো চোখে পড়ে, এটা তো চোখে পড়বে না। আসলে আমরা একটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছি যে ওরাও বোধহয় আর লজ্জা শরমের বালাই রাখতে পারছে না, কারণ ওরা লজ্জা শরম করেও দেখতে পাচ্ছে কোনো একটা জায়গায় পৌঁছার কোনো সুযোগ নেই, এই জন্য বেহায়াপনায় পুরো পুরো দমে বেহায়াপনায় তারা নেমে গেছে। এবং জাতি হিসাবে তাদেরকে বলা হচ্ছে আপনাদের ভোটের জন্য ধন্যবাদ, আমাকে নির্বাচন করার জন্য ধন্যবাদ, আমাদেরকে ভোট দেওয়ার জন্য ধন্যবাদ। একটাবার চিন্তা করছে না কাকে ধন্যবাদ দিচ্ছে, ধন্যবাদ দিচ্ছে কাকে, এটা তো একটা চিন্তার বিষয়। আমি যদি একটা লোককে ধন্যবাদ দেই, আমাকে চিন্তা করতে হবে না আমি কাকে ধন্যবাদ দিচ্ছি, কি জন্য। কাজটা তো উনি করে নাই, যারে ধন্যবাদ দিচ্ছি সে কাজটা তো উনি করে নাই, ওনার ধন্যবাদ দিয়ে লাভটা কি?
এতটুকু এতটুকু পর্যন্ত চিন্তা করতে পারছে না তারা, অথবা চিন্তা করলে তারা মনে করছে বাংলাদেশের মানুষের মাথায় বোধহয় আর কোনো কিছু নাই, এখন তারা বোধহয় সব ধোলাই করে দিয়েছে বাংলাদেশের মানুষের মাথা। এখন যা বলবে রবার্টের যেভাবে ইনস্ট্রাকশন দেয় সেভাবে রবার্ট চলবে। বাংলাদেশের মানুষ তো রবট না, বাংলাদেশের মানুষ গণতন্ত্রকামী, মুক্তিকামী, সংগ্রামী জনতা, বারবার প্রমাণ করেছে। তাদেরকে তো রবট হিসেবে আপনি চিন্তা করলে হবে না। যেহেতু তারা জনগণের কাছে দায়বদ্ধ নয়, জবাবদিহি নয়, তারা এই কাজগুলো করছে। কারণ আমি যদি আপনার কাছে জবাবদিহি থাকি তাহলে আমার কথাবার্তার আচার আচরণ, ভাবভঙ্গি একরকম হবে, আর আমি যদি জবাবদিহি না হই তাহলে আমার আচরণ আচরণ কথাবার্তা, ভাবভঙ্গি আপনার উদ্দেশ্যে যা বলবো সেটা আরেক রকম হবে। এই যে গ্যাসের দাম দেখেন, গ্যাসের দাম বারবার কি গণশুনানি হচ্ছে, কত বড় একটা প্রতারণা আপনি দেখেন। গণশুনানির নাম দিয়ে গ্যাসের দাম বাড়ানো হচ্ছে, এর থেকে বড় প্রতারণা আর কি হতে পারে? কত গুণ বাড়াচ্ছে গ্যাসের দাম। এবং গত দশ বছরে, আমি সরকারি পরিসংখ্যান থেকে বলছি, গত দশ বছরে বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে। গত দশ বছরে বাংলাদেশের মানুষের রিয়েল ইনকাম বলতে যেটা বোঝায় অর্থনীতিতে, সেটা কমে গেছে, তার ক্রয় ক্ষমতা কমে গেছে। তার উপরে আপনি বিদ্যুতের দাম বাড়াচ্ছেন, গ্যাসের দাম বাড়াচ্ছেন, সবকিছু জনগণের, যে দরিদ্র মানুষ, নিম্ন আয়ের মানুষ, তাদের সমস্ত জীবনযাত্রার মান কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সবকিছু উপেক্ষা করে, যেহেতু তাদের জবাবদিহিতা নাই, তারা কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে। এবং বাংলাদেশের দুই তিন শতাংশ মানুষের হাতে আজকে সমস্ত সম্পদ পুঞ্জীভূত হচ্ছে। এগুলো স্ট্যাটিস্টিক থেকে আমি বলছি, পরিসংখ্যান থেকে, যে কয়েক শতাংশ মাত্র মানুষের হাতে বাংলাদেশের মানুষের সম্পদ, সমস্ত সম্পদ পুঞ্জীভূত হচ্ছে। এটা হাজার কোটি, লক্ষ কোটি টাকার মানুষ হয়ে গেছে। এবং এরা কারা আমরা সবাই জানি। এদের জন্য সমস্ত সরকারের নীতিমালা প্রণীত হচ্ছে, এদের সুবিধার্থে সরকার পরিচালিত হচ্ছে। এবং এরাও কিন্তু এই যে একটা দেশের যে চক্র সৃষ্টি হয়েছে, এই সমস্ত কয় শতাংশ ধনী লোক, কিছু সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ, এদের যে একটা নেক্সাস, এরাই কিন্তু ব্যবসা বাণিজ্য করছে, এরা দেশও পরিচালনা করছে ওরা, দেশের সমস্ত নীতিমালা সিদ্ধান্ত তারা নিচ্ছে, বাংলাদেশের মানুষের সাথে এর কোনো সম্পৃক্ততা নাই। কারণ মানুষের তো মালিকানাই নাই, মানুষের তো তার যে প্রতিনিধিকে নির্বাচিত করবে তার কথা বলার জন্য, তার কথা চিন্তা করার জন্য, সেটা তো কোনো বালাই নেই বাংলাদেশে এখন আর। এই অবস্থায় গিয়ে আমরা যে পৌঁছেছি, এটা হচ্ছে নিম্নগামী একটা যাত্রা। এটা কোথায় গিয়ে ক্রাশ করবে আমরা কেউ জানি না। এই নিম্নগামী যাত্রা চলতে চলতে এমন জায়গায় যাবে যখন আর ব্রেকে কাজ করবে না, এটা ক্রাশ করবে। কিন্তু আমি আশাবাদী এই কারণে যে বাংলাদেশের মানুষ কিন্তু আজকে তাদেরকে বোঝানোর কিছু নাই। আমরা বাংলাদেশের মানুষকে বোঝানোর কিছু নাই, শুধুমাত্র এইটুকু করার আছে যে তারা তাদের অবস্থান নিয়ে, তার দায়িত্ব নিয়ে, তার মালিকানা ফিরে পাওয়ার জন্য তার যে নাগরিক কর্তব্য, সেটাকে আমরা জোরদার করতে হবে। আমি এটাও বলছি যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী দল, শুধু বাংলাদেশে না, আমি মনে করি বিশ্বের অন্যতম শক্তিশালী দল বিএনপি। আজকে আমাদের নেতা কর্মীদের ত্যাগ তিতিক্ষা তারা বারবার প্রমাণ করেছে, এমনকি ইদানিং যে নির্বাচন হয়েছে সেখানেও প্রমাণ করেছে। সুতরাং সেক্ষেত্রেও আমাদের কোনো সন্দেহ থাকার কিছু নাই। আমাদের নেতৃত্বে আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছেন, আমাদের নেতৃত্বে আমাদের ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেব আছে। তাদের নেতৃত্বে বিএনপি আজকে এই শক্তিশালী অবস্থানে এসেছে। তাদের জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতার কারণে বিএনপি আজকে এই অবস্থানে এসেছে। এই ব্যাপারে কারো মনে কোনো সন্দেহ নেই। কিন্তু এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য আজকে আমাদেরকে সকলকে যে আমাদেরকে শপথ নিতে হবে একতাবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে, কোন ধরনের ভুল বোঝাবুঝি, কোন ধরনের সন্দেহের কোনো অবকাশ কিন্তু এখানে নেই। কারণ তাদের একমাত্র আশা ভরসা হচ্ছে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করা, আমাদের মধ্যে একটা সন্দেহের অবকাশ সৃষ্টি করা। সেটার কোনো সুযোগ কিন্তু আমাদের হাতে নাই।
আমরা যেভাবে বিগত দিনে একতাবদ্ধভাবে চলেছি, সামনে আরো একতাবদ্ধভাবে কঠিন শপথ নিয়ে বাংলাদেশের মানুষকে এই মুক্তির সংগ্রামে জয়ী হতে হবে। আমাদের গন্তব্যস্থল যে যে জায়গাটায় ছিল আমরা সেই পথে চলছি, আরো শক্তিশালীভাবে সেই পথে চলতে হবে। কারণ যারা ক্ষমতা দখল করেছে তারা কিন্তু আজকে দিশেহারা। তাদের অ্যাকশন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে দিশেহারা অবস্থার অ্যাকশন। কারণ মানুষ যখন নিজের উপর আস্থা হারিয়ে ফেলে তখন তার প্রতিদ্বন্দ্বীর সাথে সে রাজনৈতিকভাবে মোকাবেলা করে না, তাকে ধ্বংস করে দিতে চায়। কারণ সে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারছে না বিধায় তাকে ধ্বংস করতে চায়। এই জন্য বেগম খালেদা জিয়াকে ধ্বংস করতে হবে, তারেক রহমানকে সাহেবকে ধ্বংস করতে হবে। কারণ তারা প্রতিদ্বন্দ্বিতায় তারা টিকে থাকার কোনো সুযোগ নাই। তারা জনগণের ভোটে যখন নির্বাচিত হবে না তখন রাত্রে তারা ব্যালট বাক্স ভর্তি করতে হবে, তখন দিনে তারা পোলিং স্টেশন দখল করতে হবে, এবং সেই কাজ করার জন্য তারা রাজনৈতিক প্রকল্প সৃষ্টি করেছে। সুতরাং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির সামনে আজকে তাদের টিকে থাকার কোনো সুযোগ নাই। আজকে আমরা অনেক বেশি শক্তিশালী, এবং যখন এক নায়কত্ব তার চরম শীর্ষ পর্যায়ে যা গিয়ে পৌঁছে, যেটা আজকে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, তখন মনে করবেন তার ভঙ্গুরতা সবচেয়ে বেশি, সবচেয়ে ভঙ্গুরতা বেশি, এবং তার পতন ততই কাছে কাছে এসছে, তত তার পতন তত অনিবার্য এবং সত্য সেটা ঘটবে। আমরা সবাই সামনের দিকে ইনশাআল্লাহ হাতে হাত মিলিয়ে এগিয়ে যাব। সকলকে ধন্যবাদ।
সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে সবার কাজ এখানে।